বাসন্তী পূজা 10 দিন থাকে না? ও আচ্ছা, এখানে যজ্ঞ হয়। ঠিক আছে, জানলাম, সামনের বছর আসবো। হ্যাঁ আসবো, ভালো লাগবে।
এবছর চলে গেল।
এবছর চলে গেলো, সামনের বছর আসবো। চলো আমরা এখন যাচ্ছি পার্কে। চলো পিকুর ড্রেসটা চেঞ্জ করে নিলাম, খালি প্যান্টটাকে চেঞ্জ করে নিলাম। ফুল জিন্স প্যান্ট পরা ছিল, ওকে হাফ প্যান্ট পরিয়ে দিলাম। আর এখানে দেখো দোকান, এই যে এখানে দোকান আছে, টুকিটাকি দোকান। তো চলো এবার একটু পার্কে যাই। এই যে পার্কের গেটটা, এখন গেটের ভেতর দিয়ে আমরা পার্কের ভেতরে যাব। স্বরূপ তো আগে টিকিট কেটে নিয়ে গেছে, আর পিকু তো এই যে আইসক্রিমের দোকান দেখে পাগল হয়ে গেছে। তো এই যে পিকু আর পিকুর ঠাম্মি দুজনে মিলে আইসক্রিম কিনছে, খাবে ওরা। এই যে দেখো টাইগার,
চলো আসো,
টাইগার,
এদিক দিয়ে ঢুকো। এরকম করে চট করে ঢুকো।
কি সুন্দর পুকুরে জল, মনে হচ্ছে গিয়ে স্নান করি। দেখো স্লিপার সব আছে তো ওই পাশটাতে, ওই যে ওই পাশটাতে তুমি যাও গিয়ে বসো। দেখো সুন্দর একটা পুকুর, খুব সুন্দর জলগুলো দেখো একদম ফ্রেশ। বাবা এক জায়গায় গিয়ে বসে খা শোনা। এই যে এখন একটু দোলনায় চড়ছি। বাবা দোলনায় চড়লে, ওই এটা কি ফল গো, দেখো দেখো, এই যে দেখো কি ফল, দেখো ছোট্ট ছোট্ট নাশপাতির মতো। এই যে কি ফল চিনি না, আমও না লিচুও না, ছোট্ট ছোট্ট নাশপাতির মতো, কাঠলিচু না।
ও এটা কাঠলিচু।
আর এই যে এই পাশে হচ্ছে আম গাছ, দেখো কি সুন্দর আম, কত আম ধরে আছে ছোট ছোট। এই যে এটা হচ্ছে জামরুল, জামরুল গাছ। এই যে এটা পেয়ারা গাছ, দেখো কি সুন্দর, ও সেই সুন্দর। এটা হচ্ছে জামরুল, এটা মনে হয় সাদা জামরুল, ফুলগুলো দেখে তো তাই মনে হচ্ছে। ফুল গাছ দেখো কি সুন্দর ফুল, খুব সুন্দর পরিবেশটা। দেখো এটা একটা ডালিম গাছ, আর এই যে ডালিম ফুটেছে, দেখো ডালিমের ফুল ফুটেছে, ডালিম ফুটেছে, এই যে ডালিমও হয়েছে ছোট্ট ছোট্ট ডালিম গাছ। আর এই যে লিচু গাছ, দেখো লিচুও হয়েছে। বাহ খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশটা, দারুণ।
এই যে আমার বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি, সাথে একটা বেড কাভারও নিয়ে এসেছি, পেপার।
এই এটা ঠিক করো তো, ঠিক করো তো।
এই যে পিকুকে খাইয়ে দিচ্ছে পিকুর বাবা, পিকুর বাবাও খাবে। এই যে ছোলার ঘুগনি আর রুটি, তার সঙ্গে হচ্ছে শসা, তার সঙ্গে একটু নুনও নিয়ে এসেছি, আরও ড্রাই ফ্রুটও নিয়ে এসেছি।
তোর বাবা বাবা সুগার আছে তো।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি, এখন খাওয়া দাওয়া করে নিই। আমাদের এই যে পেট পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। গরম মানে প্রচণ্ড গরম, ঠাটা পোড়া রোদ। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ফল নিয়ে এসেছি, ফল টল কি বাবা।
ও মা, ও মা, ও মা, কালি কি খালি ওই
খুব সুন্দর পরিবেশটা দেখো, চারদিকে সবুজ আর সবুজ। আর পার্কটা না বিশাল বড়। আমাদের অনেকটা এই যে জলপাইগুড়ি রাজবাড়ি দিঘির চারপাশে যেরকম পার্কটা ঠিক সেরকম, মানে ওই দিঘিটা তো আরও বড়, এই দিঘিটা ওর থেকে একটু ছোট, কিন্তু খুব সুন্দর। আর এই দিঘিটার মধ্যে না মাছ আছে, তো সবাই দেখছি সিঁড়ি দিয়ে নেমে কেউ মুড়ি দিচ্ছে, কেউ পাউরুটি দিচ্ছে, ওগুলো বলে মাছকে দিলে মাছ বেশ খায়। তো আমরাও যাচ্ছি, মা বাবা চলে গেছে গিয়ে ট্রাই করছে। তো আমি এখন পিকুকে নিয়ে যাচ্ছি। আর হাঁটা যাচ্ছে না, মেঝেটা না খুব গরম হয়ে গেছে, আর উপরেও আজকে রোদের তাপটা দারুণ, ভীষণ গরম লাগছে। আসো মাছ দেখি, আসো। উঠলো নাকি মাছ? চলো আসো দেখি।
ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে কে যেন পাউরুটি দিচ্ছে, পাউরুটি ভাসছে, খাচ্ছে।
কই?
ওই ওই যে দিকে তাকা, ওই ওই যে নড়তেছে, ওই যে জল, ওই ওই দিকে তাকা, ওই যে জল নড়তেছে, ওইখানে মাছ।
ওই যে হাঁস দেখো শোনা,
বেশি করে দিবা না। ওই দেখ কত বড় মাছটা, ওই যে ওই যে নড়তেছে, ওই যে ওই দেখ, ওই যে দেবো না, ওই যে পাউরুটিটা,
ওই যে খাচ্ছে, ওই যে মাছ পাউরুটিটা খাচ্ছে, তো দুইটা মাছ।
পাউরুটিটা খাচ্ছে।
তোদের নাম কি বল এক এক করে।
ভিডিওতে পয়সা নিবি কিন্তু, পয়সা কামাবে।
তোর নাম? তিতলি, প্রীতি, প্রীতি।
মা, ও মা, ও মা, দেখো তো ইয়ে ওই কিছু লাগছে নাকি?
ও আচ্ছা, না না কিছু লাগে না, ঠিকই আছে। এই যে নিয়ে আসলো পেপসি, অনেক বছর পর পেপসি খাচ্ছি। ওই যে পিকুর হাতে একটা পেপসি পচে হবে যখন লাগবে যখন, কালকে আবার ডাক্তার কাছে নাম লেখানো হয়েছে।
বেশ ভালো, ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো চলো, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি। এখন যাওয়ার সময় আমরা জয়ী ব্রিজ হয়ে যাব। তো চলো, এই যে মন্দির, টাটা, জয় মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আবারও বলছি, সবার জন্য এই বছরটা খুব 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 ভালো কাটে, সবাইকে আনন্দে রাখো, খুশিতে রাখো। জয় মা, জয় মা, মা গো, সবাইকে ভালো রাখো। আমরা এখন যাচ্ছি জয়ী ব্রিজের উপর দিয়ে, আর এই ব্রিজটা 3 কিলোমিটার। তো তিস্তা নদীর উপর দিয়ে ব্রিজটা করা হয়েছে, খুব সুন্দর। এখন তো নদীতে জল নেই, তাই নদীটা মানে দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু যখন জল থাকে না দারুণ লাগে। যেমন হচ্ছে শিশুরা আর সুন্দর মাতৃ করে, পাখিরা বনে সুন্দর, সেরকমই নদীতে তো জল আসলেই সুন্দর লাগে না। নদীতে জল না থাকলে কি আর ভাল লাগে বলো? ভাটা একদম ভাল লাগে না। নদীতে যখন জোয়ার আসবে তখনই নদীর সৌন্দর্য বেড়ে যায়। তো এটা হচ্ছে জয়ী ব্রিজ নাম। তো জয়ী ব্রিজটা পার করে এখানে আছে অনেক তরমুজ ক্ষেত, এখানে প্রচুর তরমুজ চাষ হয়। তো এখানে না অনেক কম দামে তরমুজ পাওয়া যায় শুনেছি, আদৌ কি জানি না। তো আমরা এখান থেকে তরমুজ নিব আর চেষ্টা করব তরমুজ খেতেও দেখার, যদি পারি, ওরা যদি পারমিশন দেয় তবে তরমুজ খেতে ঢুকবো। আর অনেকটা নিচে যেতে হবে, তো ব্রিজটা থেকে অনেকটা নিচে আছে তরমুজ ক্ষেত। অবশ্য তরমুজ নদীর চরেই হয়। তো যদি পারমিশন পাই তবে অবশ্যই তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো। খুব সুন্দর ব্রিজটা, এত সুন্দর ব্রিজ, মানে দারুণ লাগে দেখতে। আর কখন যে ব্রিজটা পার হয়ে চলে যাব মানে বোঝাই যাবে না, এত সুন্দর ভিউ। তো চলো এবার আমরা ওই পারে যাই, ওই পারে গিয়ে দাঁড়াবো, এই পারে দাঁড়াবো না, ওই পারেই দাঁড়াবো। তো চলো এগোই। এখানে কত তরমুজ দেখো সাজিয়ে রেখে দিয়েছে, সাদা কালো সব তরমুজ এখানে সাজিয়ে রাখা, মানে ব্রিজের দুই ধারে তরমুজ সাজিয়ে রেখেছে।
এ দেখো কত তরমুজ গাড়ি থেকে ওয়াটারমেলন, ওইখান থেকে তো ওয়াটারমেলন ওয়াটারমেলন
আনলোডিং হচ্ছে। হ্যাঁ, ওই দেখো নৌকা, দেখো নৌকা। এটা হচ্ছে তিস্তা নদী, হ্যাঁ তিস্তা নদী। আর এই যে নদীর উপর দিয়ে এত বড় ব্রিজ, প্রায় 3 কিলোমিটারের মতো হবে ব্রিজটা। খুব সুন্দর জায়গা, অসাধারণ ভিউ। এই যে নৌকো নৌকো করে পার হয় যখন বর্ষা হয়, তখন তো নদীতে প্রচুর জল।
কই দেখো
ওই যে একটা নৌকা যাচ্ছে, ও দেখো, ওই যে একটু জুম করি না তোমরা বুঝতে পারবে না, এই যে নৌকা যাচ্ছে পারাপার হয়।
কত তরমুজ নামাচ্ছে দেখ, এগুলো সব কিন্তু এখানে হয়। এই তরমুজ খাইতে বালি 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 লাগে না, এই বালিতে হয়।
হ্যাঁ।
এই তো এই জমিগুলোতে তরমুজ চাষ হয়। আরও ভেতরে ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, ওগুলো সব তরমুজের ক্ষেত। তো প্রচুর পরিমাণে তরমুজ চাষ হয়। তো আমরা ভাবলাম ওখানে যাব, কিন্তু আমাদেরকে যেতে দিল না। তো যাই হোক, গাড়ি নিয়ে ওখানে ঢোকাও যাবে না, যেহেতু হেঁটে যেতে হবে, রাস্তার মধ্যে গাড়িটা পার্কিং করতে হবে। তো আমরা রিস্ক নিলাম না, অনেকটা দূর হাঁটতে হবে। ওই যে দেখো পুরো তরমুজ ক্ষেত, দুধারে ভর্তি তরমুজ ক্ষেত। তো ওরা এইভাবে তরমুজ এখান থেকে তোলে তোলে ট্রাকে করে লোড করে, তারপরে ওরা পাইকারি মালে মনে হয় বিক্রি টিক্রি করে, যে প্রসেস থাকে সেই প্রসেসে। এখানে দেখো প্রচুর পরিমাণে ভুট্টা ক্ষেত, আর এই যে একধারে হচ্ছে প্রচুর ভুট্টা ওরা তুলে রাখছে, ওই বেবি কর্নগুলো সব তুলে রাখছে। তো এগুলো মানে ট্রাকে এগুলো লোড হবে, এখানে লোড করে তারপরে ওরা মানে বিক্রি করবে। দেখো একদম ঢিপ দিয়ে রেখেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো ছোট ছোট। আর এই যে এগুলো হচ্ছে ওই যে বেবিকর্ন যেগুলো গোটা গোটা হয় সেগুলো এই যে বস্তা ভরে ওরা লোডিং করছে। এরই মাঝখানে হয়ে গেল এক পশলা বৃষ্টি, আর বৃষ্টির মাঝখানে আমরা চলে আসলাম লাটাগুড়ি। লাটাগুড়ি আসার কোনো প্ল্যানিং ছিল না, আমরা বাড়ি ফিরছিলাম, তখন পিকু বললো চলো লাটাগুড়ি যাবো, লাটাগুড়ি একটা ফেভারিট জায়গা। তো বললাম চলো আজকে যেহেতু পয়লাবৈশাখ ঘুরতে বেরিয়েছি, তো আজকে সারাদিন খালি ঘুরেই বেড়াবো ঘুরেই বেড়াবো। তো এই যে দেখো বৃষ্টি হয়ে গেছে, লাটাগুড়ি ফরেস্টটা এত সুন্দর লাগছে, বৃষ্টির পর যেটা হয় সবুজ দেখতে তো আরও সুন্দর হয়ে যায়, আরও উজ্জ্বল হয়ে যায়, মানে কি বলবো গ্লেজ চলে আসে সবুজ গাছপালার উপরে। তো এই যে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, চলে বেরিয়ে যাব, কারণ একটু গোড়া গোড়া বৃষ্টি হচ্ছেও। তো চলো আমাদের সঙ্গে তোমরাও আজকে ঘুরে ঘুরে বেড়াও। লাটাগুড়ি যখন চলে এসেছি ভাবলাম মহাকাল মন্দিরে একটু প্রণাম করে যাই। তো কী আর করবো, তো সেখানে তো আমাদেরকে আর ঢুকতে দেওয়া হলো না, বললো টাইম ওভার হয়ে গেছে, আপনারা আর এখন যেতে পারবেন না মন্দিরের ভেতরে। তো আমরা গাড়ির ভেতর থেকে ঠাকুরকে প্রণাম করলাম, প্রণাম করে বেরিয়ে গেলাম। ওই একটু ঘুরে টুরে এখন বেরিয়ে গেলাম। আর এখন তো সন্ধেও হয়ে গেছে, সবার একটু মনটা চা চাও করছে, আর পিকুর একটু খিদে খিদে পেয়েছে, তাই ভাবলাম একটু বসে চা স্ন্যাক্স খেয়ে বাড়ি ফিরি। তাহলে আজকের দিনটা তো আমাদের খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো জানিও। সবাইকে tata, bye bye, good night and sweet dream. সবাই ভালো থেকো।